নিলেন। আল্লাহ পাক বললেন যে এই লাঠিতে তোমার মোজেজা দিচ্ছি, লাঠি নিক্ষেপ করলেই জমিনে কি হয়ে যাবে ফেরাউনের সামনে, বা যারাই দেখতে চাইবে যে মূসা আপনি যে রসুল, এর প্রমাণ কি? বলছে, প্রমাণ এই তো দেখো, আমার এটা সাধারণ লাঠি, তুমি দেখো ছুঁয়ে দেখো লাঠি, কিন্তু যখন ফেলবো সেটা কি হয়ে যাবে? বিশাল অজগর সাপ, শুধু সাপ না, সোবানুমমি বিশাল অজগর সাপ। আল্লাহ পাক তাই বলছেন যে ফালকা আসাহু, মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন বলে যে তুমি যদি কোনো প্রমাণ নিয়ে এসে থাকো যে তুমি আল্লাহর পক্ষ থেকে এসে, তো বলো কি নিয়ে এসছো, তো মুসা আলাইহিস সালাম তার লাঠিটা ফেলে দিলেন। ফাইজাহিয়া সোবানু মুবিন, তখন সহসা হঠাৎ করে, ফাইজাহিয়া হঠাৎ করে সেটি ওই লাঠিটি সোবানু মুবিন প্রকাশ্য একটি বিশাল অজগরে পরিণত হলো, বিশাল অজগর সাপ। সে সাপ সম্পর্কে তাফসীরকাররা যা লিখেছেন আল্লাহ জানে কতটুকু সেই তাফসীরটা সহি সনদে। সাপ যখন হা করত তখন তার নিচের মুখ ফেরাউনের রাজপ্রাসাদের নিচে, আর ওপরটা একবারে হা করে গোটা প্রাসাদকে গিলতে যাচ্ছে এরকম। সুবহানাল্লাহ, এত বড় বিশাল অজগর। ফেরাউন এটা দেখার পরে ভয় তো পেয়েছে, কিন্তু সংশোধন হইল না, সংশোধন হওয়ার তৌফিক না। তাকে বহুবার দেখানো হয়েছে মুজিজা, ঠিক না, কিন্তু বিশ্বাস করে নাই। আল্লাহ যার ঈমান নসিব রাখেনি, বদনসিব যে হতভাগা, তার অবস্থা এরকমই হবে। ওয়া নাজা ইয়াদাহু, আরেকটা দেখিয়ে দিলেন, দুটো প্রথম মুজিজা নিয়ে গেছেন, নয়টি মুজিজার মধ্যে দুইটি মুজিজা এখানে প্রথম নিয়ে গেছেন, সর্বপ্রথম। আর একটা তাকে আল্লাহ পাক মুজিজা দিয়েছেন, যেটা হচ্ছে আলিয়াদুল বায়দা, শুভ্র হাত, উজ্জ্বল হাত। হাত সাধারণ হাত এটি, ঠিক না, কিন্তু হাতকে তিনি আল্লাহ বলছেন ওয়াদখিল ইয়াদাকা ফি জাইবিকা, হে মুসা ফেরাউনের সামনে গিয়ে তুমি বগলে হাতটা ঢুকাইবে এরকম করে, আর এরকম করে বের করবে, দেখো ফায়জাহিয়া বায়দাউলিন নাযিরিন, তখন দর্শকদের জন্য সেটি এবার শুভ্র উজ্জ্বল উজ্জ্বল একটি কিছুতে পরিণত হবে, চমকিছে, লাইটের মতো চমকিছে হাত বগল থেকে বের করলে। আল্লাহ পাক বলছেন ওয়ানাজা ইয়াদাহু, আর মুসা আলাইহিস সালাম তার হাতটা বগল থেকে টানলেন, ফাইজাহা বায়দাউলিন নাযিরিন, হঠাৎ করে সেটি দর্শকদের জন্য শুভ্র উজ্জ্বল হয়ে পড়ল। কালাল মালাউ মিন কওমি ফিরআউন, তখন ফেরাউনের সম্প্রদায়ের যারা নেতৃস্থানীয় ব্যক্তি প্রধানরা, তারা বলল ইন্না হাযালা সাহিরুন আলিম, বিশ্বাস করলো না, একটা বাহানা তো খুঁজতে হয়, আরে এ তো বড়ই অভিজ্ঞ জাদুকর, আলিম, হ্যাঁ বড়ই অভিজ্ঞ, অভিজ্ঞতা সম্পন্ন জাদুকর, সাধারণ জাদুকর না। ইউরিদু আন ইউখরিজাকুম, এতে একটা বলে মানুষকে ধোকা দেওয়া হলো, জনগণকে ধোকা দেওয়া হলো। যারা নেতৃস্থানীয় ব্যক্তি যদি সত্যকে মানতে না চায়, জনগণকে বিভ্রান্ত করে বিভিন্ন কথার মাধ্যমে, বুঝছেন না? তার মধ্যে একটা হচ্ছে যে এই রকমের মিথ্যা অপবাদ দেওয়া যে এরা জাদুকর, যেমন ফেরাউনের সমাজের বা তার সভার নেতারা বলেছিল এবং ফেরাউনও বলেছিল যে হচ্ছে একজন বড় অভিজ্ঞ জাদুকর মুসা, জাদুকর। আর সেটা যুগটা ছিল জাদুর যুগ ছিল। মিশরে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জাদুতে তারা পাণ্ডিত্য লাভ করেছিল। ওই যুগে যখন যখনকার মানুষ যেই সাবজেক্টে বেশি পণ্ডিত হইত, তখন তাদেরকে দমন করার জন্য, তাদের সামনে নবুয়ত রেসালাতকে স্পষ্ট করে দেওয়ার জন্য সেই রকমেরই শক্তিশালী আল্লাহ পাক মুজিজা দিতেন। তখন জাদুবিদ্যা যেহেতু একবারে খুব উচ্চ শিখরে ছিল, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাদুকে দমন করার জন্য, পরাস্ত করার জন্য কি করলেন? এই লাঠি দিলেন। লাঠি, লাঠি, জি, যে লাঠি কে তারা বলে যে জাদু। হাত, সাধারণ হাত আবার চমকেছে সাদা উজ্জ্বল হয়ে লাইটের মতো, এগুলো হচ্ছে জাদু। জাদু নয় আসলে, এ হচ্ছে মোজেজা। মোজেজা আম্বিয়া রসুলগণ থেকে অসাধারণ হয়ে থাকে, এটাকে মোজেজা বলা হয়। আর আল্লাহ পাকের নেক বান্দার সবচাইতে নেক বান্দা আম্বিয়া রসুলগণের পরে সাহাবাই কেরাম, ভালো করে শুনে রাখেন, সাহাবাই কেরাম, ঠিক না? সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন, তারপরে কিয়ামত পর্যন্ত যে কোনো সময় হইতে পারে। কিন্তু সবচেয়ে বেশি যারা নেক তাদের কেরামত বেশি হবে না পরের লোকের কেরামত বেশি হবে? বলেন। কেরামত আউলিয়া, আউলিয়াদের কেরামত সত্য, আউলিয়াদের কেরামত সত্য, কিন্তু কেরামত সত্যিকার কেরামত হইতে হবে। যদি আম্বিয়া রসুলগণের অনুসারী আল্লাহর নেক বান্দাদের থেকে কোনো অসাধারণ কিছু দেখা যায়, সেটা তাদের ক্ষমতায় থাকে, যেমন নবীদের ক্ষমতায়, মুসা আলাইহিস সালামের ক্ষমতা এটা ছিল না যে আমি লাঠিকে কি বানিয়ে দেব, সাপ বানিয়ে দেব। যদি এটা ক্ষমতাতে থাকতো তাহলে ভয় পাওয়ার কি আছে? প্রথমবার যখন সাপ হয়ে গেল তো পালাইতে শুরু করেননি তিনি? এমন পালা পালাইছেন যে একটু ফিরেও দেখছেন না যে কি হয় না হয়, হ্যাঁ, জান বাঁচা। তাহলে বোঝা গেল যে তিনি জানতেন না যে কি হবে, খবরই রাখতেন না যে এটা কি হইতে যাচ্ছে প্রথমবার। পরে সাহস হলে যে না, এটা আসলে সাপ না। যখন বুঝতে পারলেন, আল্লাহ বলে যে না না না, তোমার লাঠি ধরো, তুমি এটা সাপটা কি ধরো, লাঠি হয়ে যাবে তোমার হাতে আসলে। এই জন্য কেরামত সম্পর্কে বা মুজিজা সম্পর্কে এক শ্রেণীর লোকেরা বড়ই গুমরা হয়েছে, বিদাতপন্থীরা গুমরা হয়েছে। এদিকে ওরা মনে করে যে কেরামত ওই অলির হাতে, অলির মধ্যে এত ক্ষমতা আছে যখন তখন কেরামতি দেখাইতে পারে। এটা ডাহা মিথ্যা কথা, ভালো করে শুনে রাখেন। নবীর এই ক্ষমতা নেই, এটা হচ্ছে আল্লাহর ক্ষমতা, নবীর হাত দিয়ে আল্লাহ প্রকাশ করেন। ঠিক তেমনই কোন সাহাবীর, কোন তাবেঈর, কোন আল্লাহর নেক বান্দার কোন ক্ষমতা নেই, আল্লাহ পাক ইচ্ছা করলে কখনো অসাধারণ কিছু প্রকাশ করেন। অসৎ লোক পাপিষ্ঠ, বিভিন্ন পাপে জেনা ব্যভিচারে জড়িয়ে, সমকামিতে জড়িয়ে, নামাজ পড়েন না, বেদিন, আর তার থেকে যদি অলৌকিক কিছু দেখেন তাহলে সেটাকে বলবেন সেহের, জাদু, সেটা হচ্ছে জাদু।
যেমন আমাদের দেশে আসামের জাদু, কামরূপের জাদু খুব প্রসিদ্ধ রয়েছে, আছে না নাই? তো এইসব জাদু গুলি অসৎ লোক যারা কুফরি কাজ করে, বিভিন্ন পাপে জড়িয়ে ডুবে থাকে, তাদের থেকে এগুলো হয়ে থাকে। কেরামতি সাহাবাই কেরামদের জামানায় হাজারে একটা পাওয়া যায় না, আর সমস্ত কেরামতি আরব দেশ থেকে ভারত উপমহাদেশে চলে গেছে। হ্যাঁ, আর তাদের কাছে এত বিশাল বিশাল ফ্যাক্টরি আছে, কেরামত আর কেরামত, কেরামতের নামে কি বলছে, আকাশে উড়ছে, পানিতে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়ছে, বোঝা গেছে। আর তারপরে ঢাকায় জোহর পড়লো, আসর এসে মক্কায়, মাগরেব মদিনায়। জি হ্যাঁ, সব গুমরাহির শেষ নেই। তারপরে এমন কেরামতি যে একদিন পরীক্ষা চলছে ভারতের সবচাইতে বড় মাদ্রাসায়, আপনারা নিশ্চয়ই জানবেন সেই মাদ্রাসা, পরীক্ষা চলছে, আর সেই পরীক্ষা হলের গেটে একজন বড় ওস্তাদ সেখানকার, সে সেই দিন ওখানে তার ডিউটি ছিল না, যারা ডিউটি করেছে এক্সামিনার, পরীক্ষা যারা লেনওয়ালা ডিউটি করছে, তারা দেখছে যে আর এসব ছাত্ররা পরীক্ষা দিচ্ছে আর ধাই ধাই লিখছে লিখছে, যেমনই এসে দরজার ওপর দাঁড়িয়েছেন ওই বুজুর্গ ব্যক্তি, তেমন সবার লিখা একবারে স্পিডে চলে এসে সব দাঁড়িয়ে দাঁড়িয়ে করে লিখে দিচ্ছে। এই দেখে যে এক্সামিনার ছিলেন বলছেন যে হাজরাত, দয়া করে যদি আপনি এখান থেকে একটু সরে যেতেন, চলে যেতেন। কেন বাবা, কেন কেন? বলছে আপনি আপনার কলব থেকে আমাদের এই যে যারা পরীক্ষার্থী তাদের কলবে সমস্ত এলেম মুনতাকিল করে দিলেন, বুঝলেন না তাদের ভাষা বলছি, সব এলেম দান করে দিলেন। এই সব কেরামতি মক্কায় খুঁজে পাওয়া যায় না, মক্কা ইউনিভার্সিটিতে খুঁজে পাওয়া যায় না, মদিনা ইউনিভার্সিটিতে খুঁজে পাওয়া যায় না, আল আজহার বিশ্ববিদ্যালয়ে খুঁজে পাওয়া যায়, সব ভারতে খুঁজে পাওয়া যায় আর বাংলাদেশে খুঁজে পাওয়া যায়, বুঝছেন? আর এইভাবে আমাদের মিথ্যা চাপায় যে এরা কেরামতিকে অস্বীকার, কেরামতিকে অস্বীকার করে না, তোমাদের মিথ্যার ছড়াছড়িকে অস্বীকার করি। বোঝা গেছে? যদি এতই কেরামত থাকতো সবগুলি কেরামতের কেসা একশো বছর আগে, দেড়শো বছর আগে, বোঝা গেছে? সব ইংরেজ আমলে না হয় মোগল আমলে। এখনকার দেখান যে কার থেকে কেরামতি হচ্ছে, বেঁচে আছে ওইরকম লোক, ধরা পড়বে, তাহলে চোর ধরা খাবে, বুঝছেন না? বলেন যে আচ্ছা ঠিক আছে, ওই বুজুর্গদের ভক্তরা বা বুজুর্গদের খলিফাগুলো তো আছে, তো দেখান এখন এই যে জীবন্ত ব্যক্তি যে কেরামতি তার। দেখেন যদি কোরআন সুন্নাহর অনুসারী হয়, কোরআন সুন্নাহ অনুসারী প্রথম হইতে হবে, শিরক মুক্ত বেদাত মুক্ত হইতে হবে, সৎ জীবন যাপনকারী হইতে হবে, বন্ড হইলে হবে না। আর তার থেকে যদি অলৌকিক কিছু দেখা যায় তাহলে হতে পারে কেরামতি, আমার কেরামত বিশ্বাস করি, কিন্তু তার আকীদায় শিরক আছে, সুফিয়ান আকীদা, তার আমলে বিদাত আছে, তারপরে তার কাজকর্মে ফরজ ওয়াজিব ছেড়ে থাকেন, ফরজ আদায় করে না, হারাম খায়, হুক্কা খায়, গাঁজা খায়, হ্যাঁ, আর নারীরা গিয়ে মুরিদ হয়, হ্যাঁ, পায়ে চুমা দেয়, নির্জনতা, নারীরা হাত পা টিপিয়ে আর বলছে যে কেরামতি, আমার ওলির কেরামত হয় পীর সাহেবের। এটা অসৎ লোকেরা। এদের থেকে তাহলে কি হইতে পারে? জাদু হইতে পারে। হ্যাঁ, জাদু হইতে পারে, জাদুর রাস্তা খোলা আছে, এরা জাদুকর, জাদুকর। অথবা জিন বসে করে অসাধারণ কিছু দেখায়। ভালো করে কেরামতের বিষয়টিকে মনে রাখবেন, কারণ এই দিয়ে বড়ই ধোকা দিচ্ছে ভারত উপমহাদেশের মুসলিমদেরকে বিদাতি মোল্লারা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এখানে মুসা আলাইহিস সালামের কথা, কালা।